নমস্কার আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো বাংলা শস্য বীমা খারিফ মরশুম দু হাজার চব্বিশের ফর্ম ফিল আপ আপনারা কি করে করবেন এই ফর্ম ফিল সম্পূর্ণ অফলাইন পদ্ধতিতে হয় এবছরের ইন্স্যুরেন্স কোম্পানি হলো বাজাজ অ্যালায়েন্স এটি হলো সেই ফর্ম এই ফর্ম আপনারা ডেসক্রিপশনে পিডিএ আকারে পেয়ে যাবেন ফর্মটি প্রথমে আপনারা প্রিন্ট আউট করে নেবেন ফর্ম ফিল আপ করার জন্য প্রথমে এই ফর্মের প্রথমে কৃষকের নাম লিখতে হবে তারপর তার বাবার নাম মায়ের নাম বা অভিভাবকের নাম লিখতে হবে তারপর তার বয়স এখানে লিখতে হবে এবং তারপর তার জেন্ডারটা এখান থেকে সিলেক্ট করতে হবে তারপর তার ভোটার কার্ড নাম্বার অবশ্যই পুট করতে হবে আধার কার্ড নাম্বার তার নিজের ঘরে পুট করবেন তিনি জাতিতে এসসি এসটি টি জেনারেল না ওবিসি সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে এইভাবে গোল দাগ দিয়ে সিলেক্ট করতে পারেন তারপর তার ফোন নাম্বারটা এখানে পুট করে দেবেন ফোন নাম্বার ইংরাজিতে লিখলেই বেটার হয় তারপর তার গ্রামের নামটা এ ঘরে পুট করবেন তারপর গ্রাম পঞ্চায়েতের নামটা এ ঘরে পুট করবেন তারপর তার ব্লকের নাম জেলার নাম তারপর জিজ্ঞেস করা হচ্ছে কেসিসি আছে কি না যদি হ্যাঁ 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 লিখবেন অন্যথায় নো লিখবেন তারপর এখানে কৃষক বন্ধু আইডিটি মেনশন করে দেবেন এটা আবশ্যিক নয় তাও এখানে অবশ্যই মেনশন করে দেবেন যদি আপনি কৃষক বন্ধুর সহায়তা পেয়ে থাকেন কৃষক বন্ধু আইডি আপনারা কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবেন এটা হলো সেই অফিসিয়াল ওয়েবসাইট এখানে আসার পর নথিভুক্ত কৃষকের তথ্য বলে যে সেকেন্ড অপশনটি আছে এটির উপর একবার ক্লিক করবেন এখান থেকে যে কোনো একটা অপশান চুজ করবেন মানে আপনার আইডি বার করার জন্য আধার কার্ড ব্যাংকের বই যেটা আপনার মনে আছে আধার কার্ড এখানে সিলেক্ট করবেন তারপর আইডি নাম্বারটা এখানে পুট করে আই এম নট এ রোবট এই অপশনটায় টিকমার্ক দিয়ে সার্চ করলেই আইডি বলে যে আইডিটি পেয়ে যাবেন সেটাই কিন্তু আপনাকে উক্ত ঘরে মানে এই ঘরটায় বসাতে হবে এরপর এখানে দিতে হবে বিমার জন্য প্রস্তাবিত ফসল এটা বাই ডিফল্ট ধান আছে এখন যেহেতু ধানই চাষ হচ্ছে আর একটা ফর্ম আছে সেখানে কিন্তু শুধুমাত্র ভুট্টা চাষের কথা বলা হয়েছে এটা কিন্তু এই পিডিএফটার নিচেই পেয়ে যাবেন যারা ভুট্টা চাষ করছেন তাদের জন্য এরপর এখানে যে ব্লকে আপনার জমি আছে সেই ব্লক সিলেক্ট করবেন তারপর গ্রাম পঞ্চায়েতের নাম সিলেক্ট করবেন মৌজার নাম্বার জেল নাম্বার এখানে পুট করে দেবেন তারপর আপনার খতিয়ার নাম্বারটা এখানে পুট করবেন দাগ নাম্বার যদি অনেকগুলো হয়ে থাকে এই পরপর পরপর ছোটো ছোটো করে বসিয়ে দেবেন বা ম্যাক্সিমাম যতগুলো দিতে পারেন দিয়ে দেবেন তারপর বিমার জন্য প্রস্তাবিত এলাকা মানে যতটা অংশে মানে যতটা পরিমাণ জমিতে আপনি ধান চাষ করেছেন সেটা ক্যালকুলেশন করে এ করে এঘরে পুট করে দেবেন তারপর এখানে জিজ্ঞাসা করা হচ্ছে নিজস্ব জমি না ভাগ চাষি না ভাড়া দেওয়া জমি সেটা এখান থেকে আপনাকে মেনশন করতে হবে মানে লিখতে হবে আর কি আর কত তারিখে ফসল রোপণ করা হয়েছে সেই ডেটটা এখানে দিতে হবে যদি অনেকগুলো মৌজায় জমি থাকে পরপর পরপর বসিয়ে দেবেন অনেকগুলো খতিয়ান নাম্বার থাকলেও পরপর এইভাবে বসিয়ে দেবেন এরপর এখানে পুট করতে হবে কৃষকের ব্যাংকের বিবরণ যদি আপনার কেসিসি থাকে তাহলে সেই কেসিসি অনুযায়ী কৃষকের নাম ব্যাংকের নাম ব্রাঞ্চের নাম অ্যাকাউন্ট নাম্বার আইএফএসসি কোড এবং কি টাইপের অ্যাকাউন্ট যদি কেসিসি হয় এখানে কেসিসি লিখবেন যদি আপনার কেসিসি বা লোন না থাকে তাহলে সেভিংস অ্যাকাউন্ট এখানে দিতে পারেন সেক্ষেত্রে এখানে সেভিংস দেবেন এবার এখানে কি কি নথি জমা করতে হবে সেটা দেখে নিন কেসিসি নথি হিসেবে ভোটের কার্ড আধার কার্ড দুটোই জমা করতে হবে পাসবইয়ের জেরক্স জমা করতে হবে মানে ব্যাংকের পাসবই যেটা আছে খতিয়ান নাম্বার বা পর্চা সাম্প্রতিকতম এটার একটা জেরক্স জমা দিতে হবে যদি অনেকগুলো থাকে অনেকগুলোই দিতে হবে এবার এটা বাইশ সাল থেকে চলছে যাদের বাইশ সালের পর্চা আছে তারাও দিতে পারবেন কারেন্ট করার দরকার নেই বাইশ তেইশ চব্বিশ তিন বছরের চলবে আর শেষের যে অপশানটা বলা হয়েছে এটা কিন্তু না দিলেও চলবে এটা কিন্তু এখন লাগছে না তারপর এখানে কৃষকের সই দিতে হবে মানে যিনি কৃষক যদি না হয় তাহলে টিপসই আর এখানে যে কোনো একজন সাক্ষী সই দিয়ে দিলেই হবে যে কোনো একজন এটা কিন্তু কোনো বাধ্যবাধকতা নেই এবং তারপর একদম শেষে প্রাপ্তি শিকার অংশে চলে আসছি এখানে কৃষকের নাম তার বাবার নাম বা অভিভাবকের নাম তিনি কোন গ্রাম পঞ্চায়েত কোন ব্লক কোন জেলায় কত তারিখে তিনি ফসল রোপণ করেছেন তার ব্যাংকের ডিটেল অ্যাকাউন্ট নাম্বার এগুলো সব এখানে পুট করে দিতে হবে জাস্ট এখানে লিখে দিতে হবে এবার এই অংশটা এই প্রাপ্তি শিকারের ওপর থেকে অংশটা এটা ওনারা কেটে ফেরত দিয়ে দেবেন এখানে স্ট্যাম্প করবেন আর এখানে যিনি নিচ্ছেন জমা আর কি তার সই থাকবে এটাই হলো আপনার প্রমাণপত্র ওপরের অংশটা ওরা জমা নিয়ে নেবে আর নিচের অংশটা আপনাকে ফেরত দেওয়া হবে এইভাবেই কিন্তু আপনারা বাংলা শস্য বীমা ফর্ম জমা করতে পারবেন আর কি কি ডকুমেন্ট আপনাকে তার সঙ্গে দিতে হবে জেরক্স করে সেটাও বললাম আর অবশ্যই জেরক্সের নিচে সেলফ আটস্টেড করে দেবেন জাস্ট আপনার নামটা সই করে দিলেই হবে আশা করি আজকের এই ভিডিও আপনাদের ভালো লেগেছে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ ভালো থাকবেন